আমি শামসুল হাদী মোহাম্মদ ইয়াহিয়া, সহকারী শিক্ষক, ৯১ নং হাড়িখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়, সদর, bagerhat. আমার শিক্ষাগত যোগ্যতা বিএ অনার্স, MA, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। অভিনয়, কবিতা আবৃত্তি ও ছবি আঁকা এবং কম্পিউটার চালনায় বিশেষভাবে দক্ষ। দেশবরেণ্য ১৬ জন নাট্যকারের লেখা নাটক নিয়ে bangladesh শিল্পকলা একাডেমি থেকে প্রকাশিত নাটকের বইয়ে আমার লেখা একুশের কবিতা সংকলনে আমার কবিতা প্রকাশিত হয়েছে। এছাড়া বিভিন্ন পত্রপত্রিকায় আমার লেখা নিয়মিত প্রকাশিত হয় এবং অভিনয়ের দক্ষতার জন্য bangladesh শিল্পকলা একাডেমি ২০২১ সালে আমাকে গুণীজন সম্মাননা প্রদান করেন। সপ্তাহে অন্তত দুটি ডিজিটাল কন্টেন্ট তৈরি করে আমি শ্রেণী পাঠদানের জন্য প্রস্তুত রয়েছি। শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের ভাষা শিক্ষাদানে বর্ণচিহ্নিতকরণ পরিকল্পনা ও বাস্তবায়ন কৌশলের ভিডিও চিত্র আমি সাথেই নিয়ে এসেছি।
মামার বাড়ি যায়।
শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের হাতের লেখা অনুশীলনের বিশেষ কৌশলের চিত্রও নিয়ে এসেছি। শিক্ষার্থীদের পঠন দক্ষতা বৃদ্ধির জন্য আমার পরিকল্পনা কৌশল ও বাস্তবায়নের চিত্র আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রতিদিনের পাঠ পরিকল্পনা প্রধান শিক্ষক কর্তৃক অনুমোদিত রয়েছে। পাঠদান কার্যক্রম আকর্ষণীয় করতে নিজের তৈরি আকর্ষণীয় উপকরণ ব্যবহার করি। শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক উন্নয়নে তাদের নাম ধরে ডাকলে শিশুরা খুবই খুশি হয়। তাই প্রথম শ্রেণীর শতভাগ শিক্ষার্থীর নাম আমার জানা আছে। পাশাপাশি বিদ্যালয়ের ইউআইডি উপবৃত্তির অনলাইন কাজ নিজে করার জন্য অভিভাবকদের সাথে রয়েছে নিবিড় যোগাযোগ। মোবাইল রেজিস্টার রয়েছে যেটি আমি সংরক্ষণ করি এবং নিয়মিত যোগাযোগ রাখি অভিভাবকদের সাথে। নিজ উদ্যোগে খাবার স্যালাইন বিতরণ করি তাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য। বিশেষ চাহিদা সম্পন্ন শিশু শনাক্ত করা আমার চেয়ে বেশি কোনো শিক্ষক করতে পারবে কি? কারণ আমার নিজের সন্তানই প্রবল মাত্রার অটিজম, ডাউন সিনড্রোম ও ডিলে ডেভেলপমেন্টে আক্রান্ত। প্রতিটি শিশুই আমার সন্তান, তাদের সেইভাবেই আমি শ্রেণীতে পাঠদান করি। পেশাগত দক্ষতা উন্নয়নে শ্রেণী ব্যবস্থাপনা, যোগাযোগ ও মূল্যায়ন করি এবং অধ্যায় শেষে পরীক্ষার ব্যবস্থা গ্রহণ করি। যোগ্যতাভিত্তিক প্রশ্ন প্রণয়ন ও নমুনা আমার কাছে সংগৃহীত আছে।
শিক্ষার্থীদের সাথে যোগাযোগের জন্য এবং বিদ্যালয়ে উপস্থিত ও পাঠের উন্নয়নে আমি নিয়মিত হোম ভিজিট করছি। সৃজনশীল কাজে উৎসাহ দিতে দেওয়ালিকা তৈরি, নিজের হাতে আঁকা ছবি ও বৃন্দ আবৃত্তি চর্চা করাই, যার ভিডিও চিত্র আমার সাথেই রয়েছে। এই কারণে আমি মনে করি একজন শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে সকল যোগ্যতা আমার রয়েছে। আমি দেশ সেরা শ্রেষ্ঠ শিক্ষক হতে চাই।